তুই যার কথা ভাবছিস বিপদটা তার নয়, আর যার কথা ভাবছিস না সে যদি অতলে তলিয়ে যায়। এরকমটাই বলছে তারা সুন্দরী মা আর্যর মাকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো, ডক্টর যখন আর্যকে চেক করে বলে যে আর্য কোমাতে চলে যাচ্ছে, তখনই আর্যর মা দিশাহারা হয়ে কি করবে ভেবে পায় না। সেখানে একটা ঠাকুরের মূর্তি থাকায় সেখানে গিয়ে প্রার্থনা শুরু করে। আর ঠিক তখনই তারা সুন্দরী মায়ের গলা পেয়ে ভাবতে থাকে, তারা সুন্দরী মা এসছে, উনি কি কিছু জানেন? এই সময় এখানে এসছে, তার মানে নিশ্চয়ই উনি কিছু জানেন, কিছু ইঙ্গিত দিতে এসছেন মনে হয়, উনি কিছু জানবেন। মানে এইসব ভাবতে ভাবতেই রাজলক্ষ্মী দৌড়ে বেরিয়ে যায় তারা সুন্দরী মায়ের কাছে। এরপরে তারা সুন্দরী মায়ের কাছে জিজ্ঞেস করে, মা আর্যর বিপদটা কেটে যাবে তো? আমার আর্য সুস্থ হয়ে উঠবে তো? তখন তারা সুন্দরী মা রাজলক্ষ্মীকে বলে, তুই যাকে নিয়ে ভাবছিস বিপদটা কিন্তু তার নয়, আর তুই যাকে নিয়ে ভাবছিস না সে যদি অন্ধকারে তলিয়ে যায়। এটা শুনে রাজলক্ষ্মী বোঝার চেষ্টা করে যে তারা সুন্দরী মা কার কথা বলছে, কিন্তু বুঝতে পারে না। অবাক হয়ে তারা সুন্দরী মায়ের দিকে তাকিয়ে থাকে। এখানে আমরা বুঝতে পারছি যে তারা সুন্দরী মা অপর্ণার বিপদের কথাই বলছে, কারণ রাজলক্ষ্মী তো আর্য স্যারের কথাই ভাবছে, অপর্ণার কথা তো একবারও ভাবেনি। তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা কমেন্টে জানিও। তারপরে রাজলক্ষ্মী দেবী আবার হসপিটালে ফিরে এসে অর্ককে জিজ্ঞেস করে, অর্ক অপর্ণা কোথায়, ওকে দেখছি না তো? তখন অর্ক বলে, ও তো হসপিটালে আসেনি। আর এটা শুনে চমকে ওঠে রাজলক্ষ্মী দেবী, কারণ রাজলক্ষ্মী দেবী দেখেছিল যে অপর্ণা রাজলক্ষ্মী দেবীর আগেই বেরিয়েছিল হসপিটালের উদ্দেশ্যে, তাহলে সে এখন কোথায়? সে এখনও হসপিটালে পৌঁছলো না কেন? তাহলে কি অপর্ণার কোনো বিপদ হলো? তারা সুন্দরী মা কি এই বিপদটারই ইঙ্গিত দিয়েছিল? এরকম হাজার একটা প্রশ্ন রাজলক্ষ্মী দেবীর মাথায় ঘুরপাক খেতে থাকে। তো বন্ধুরা, এর পরের পর্বগুলোতে আশা করছি দেখতে পাবো যে অপর্ণা কোন বিপদে পড়ল। বিপদের শব্দটা আর্যর অপর্ণা জীবন থেকে একদমই সরছে না, প্রতিটা পদে কোনো না কোনো বিপদের সম্মুখীন হচ্ছে ওরা দুজনে। তো পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকে সহায়তা থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।